হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে শেখাবো বেকারি সিস্টেমে কিভাবে সুন্দর এমনকি পারফেক্টভাবে মাহিন কেক বাসা বাড়িতে তৈরি করবেন সেটাই। অবশ্যই আমি ভিডিওটা করছি বেকারি থেকে। বেকারি সিস্টেমে আপনারা কিভাবে মাহিন কেক তৈরি করবেন বাসা বাড়িতে যদি শিখতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে উপকরণগুলো নেবেন, ময়দা, চিনি, এমনকি লবণ, তেল, ডিম, এগুলো আপনারা নেবেন আপনাদের পরিমাপ অনুযায়ী। আপনারা যে যতটুকু বানাতে চান ততটুকু নেবেন। তারপর সবগুলো একসাথে মিক্স করে এভাবে ব্লেন্ড করে নেবেন। আপনাদের বাসা বাড়িতে যদি ভিটার থাকে তাহলে ভিটার দিয়ে এভাবে সুন্দর করে ব্লেন্ড করে নেবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই হাত দিয়ে আপনারা সুন্দর করে ব্লেন্ড করে প্রায় ঘন্টাখানিকের মতো রেখে দিবেন। ঘন্টাখানিকের মতো রেখে দেওয়ার পর খুব সুন্দরভাবে খামিটা সফট হয়ে আসবে। আপনারা যদি Muffin Cake বানাতে চান তাহলে অবশ্যই বাজার থেকে এরকম ছোট ছোট মাফিন কেকের পাত্র পাবেন। এই পাত্রগুলোতে আপনার পরিমাপ মতো মাফিন কেকের অনুযায়ী আপনারা খামি দিয়ে দিবেন এটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাফিন কেকের পাত্রগুলো কি সুন্দরভাবে ডিশে সাজিয়ে নিয়েছি। এভাবে স্টেপ বাই স্টেপ সাজিয়ে আপনারা মাফিন কেকের পাত্রগুলোর মধ্যে খামিগুলো দিয়ে দিবেন কেকের। আমাদের প্রায় কেকের পরিমাণ মতো সাজানো হয়ে গিয়েছে ডিশের মধ্যে। এখন আমরা খামির উপরে হালকা করে বাদাম ছিঁড়ে দেব। আপনার চাইলে বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, আপনাদের পছন্দের অন্যান্য জিনিস দিতে পারেন যেগুলো আবার কেকের মধ্যে দেওয়ার জন্য সাজেস্ট করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওটা বেকারি থেকে শেয়ার করছি। আমরা বেকারির ওভেনগুলো গরম করে নিয়েছি। এবার আমরা ওভেনগুলোর ভিতরে কেকগুলো দিয়ে দেব। ওভেনের ভিতরে কেকগুলো দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমরা আবার দেখে নিব কেকগুলো কতটুকু হয়েছে। এবার আমরা কেকগুলো দেখে নিব কতটুকু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কেকগুলো প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গিয়েছে। আমরা আরও পাঁচ মিনিটের জন্য ওভেনের ভিতরে কেকগুলো রেখে দেব।
এবার চমৎকারভাবে গরম গরম হয়ে গিয়েছে বেকারি সিস্টেমের Muffin Cake. আপনারা দেখতে পাচ্ছেন Muffin Cake কিভাবে আমরা তৈরি করে নিয়েছি। এরকম সহজ উপকরণ দিয়ে আপনারা বাসা বাড়িতেও Muffin Cake তৈরি করে নিতে পারেন। আর দেখে নিন বেকারি সিস্টেমে কিভাবে Muffin Cake তৈরি করতে হয়। এবার কেকগুলো নামানোর পরে আমরা কেকের উপরে দিয়ে দেব শিরা। শিরা বলতে আপনারা যে কোনো রকমের শিরা দিতে পারেন। আমরা মূলত এখানে শুধু চিনির শিরাটা দিচ্ছি, যাতে করে কেকটা সফট এমনকি সুন্দর থাকে। তার পাশাপাশি আপনারা দিয়ে দিতে পারেন হালকা ঘি। যদি হালকা ঘি দিয়ে দেন তাহলে কেকটা অনেক সফট এমনকি খুব সুন্দর স্মেল আসে। হ্যালো বন্ধুরা, এবার আমরা হয়ে গিয়েছে Muffin Cake. আপনারা দেখতে পাচ্ছেন বেকারি সিস্টেমে কিভাবে আমরা Muffin Cake তৈরি করে নিয়েছি। অবশ্যই আপনারা বাসা বাড়িতে চেষ্টা করবেন কিভাবে Muffin Cake তৈরি করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।